আজকের প্রশ্ন কিছুটা এরকম যে Break up এর পর কি সেই মানুষটার সাথে বন্ধুত্ব রাখা যায় বা বন্ধু হয়ে কি থাকা যায়? আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আর জটিল, কারণ এই যে বন্ধু হওয়া আর বন্ধুত্ব রাখা, এই কথাটা না যতটা বলা সহজ ততটা কিন্তু করে দেখানো কঠিন। আজকে যেই কারণে তুমি ব্রেকআপটা করেছো, কি কারণে করেছো? সেই মানুষটার সাথে থাকবে না বলেই তো করেছো, সেই মানুষটার সাথে তোমার মতে মিল হচ্ছে না তাই জন্য তো করেছো। তাহলে সেই মানুষটার সাথে তুমি সম্পর্ক যখন রাখছোই না, তাহলে বন্ধুত্ব কীভাবে রাখবে? তো এই জন্য আজকে এই ভিডিওটা দুটো পার্টে বিভক্ত, একটা রিয়েলাইজেশন আর একটা অ্যাকশন বেসড রিয়ালিটি। তো দুটো পার্টে করব, তোমরা ভিডিওটা পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমাদের কি করা উচিত। তো রিয়েলাইজেশনটা কি? আমার সাথে যখন সেই মানুষটার ব্রেকআপ হয়ে যাচ্ছে, আমাকে সেটা ক্লিয়ার করে মাথায় ঢুকিয়ে রাখতে হবে যে ব্রেকআপ হয়েছে ঠিক আছে, কিন্তু এই মানুষটা যাতে আমার শত্রু না হয়। কারণ এটা মাথায় রাখবে যে জীবনে যত শত্রু কম হবে জীবনটা তত মসৃণ হবে। আমার জীবনে যত শত্রু কম হবে জীবনটা তত ভালো হবে। আমাদের যদি শত্রু কম থাকে না, তাহলে আমরা তো ভালো থাকবো এক কথায়, তাই তো? তো আমরা এটাই মাথায় রাখবো যে যেই মানুষের সাথে ব্রেকআপ হয়ে গেছে আমার যাতে সে শত্রু না হয়। হ্যাঁ, কথা বলা চলতে পারে, তুমি দুটো কথা বললে সে দুটো শুনলো, তার সাথে যাতে এমন না হয় যে রাস্তায় দেখা হলে চুলোচুলি লেগে যাচ্ছে, রাস্তায় বেরা বেরালে দেখা হলো জুতো ছোড়াছুড়ি করছো, এটা যাতে না হয়। তাই এটা মাথায় রাখো যে ব্রেকআপ হয়ে গেছে ঠিক আছে, সেই মানুষটাকে আমি কোনো রকম খারাপ ভাষা প্রয়োগ করবো না, সেই মানুষটার নামে কোনো সময় আমি সোশ্যাল মিডিয়ায় খারাপ কোনো পোস্ট করবো না, না মানুষের কাছে কোনো খারাপ কথা বলবো, ঠিক আছে? এটা করলে সে করুক না, সে যদি করার থাকে তাহলে সে করুক, কিন্তু এটা মাথায় রাখবে তুমি করবে না, তুমি ভালো থাকো, নিজে যতটা ভালো থাকবে। তুমি যদি পাঁচ বছর পর রাগ ঠান্ডা হয়ে যাওয়ার পর যদি সে তার সাথে দেখা হয় না, তখন তুমি নিজে তার সাথে মাথা উঁচু করে কথা বলতে পারবে, তোমার লজ্জা লাগবে না যে আমি কি করেছি। আর যদি তুমি এই চুলোচুলি করো, ঝগড়া করো, অশান্তি করো, খিস্তি গালাগাল করো, বা লোকে লোককে তার ব্যাপারে কোনো খারাপ কথা বললে, সে একটা খারাপ কিছু জানতে পারলো, তার ফটো ভাইরাল করে দিলে, এসব যদি করো না, তাহলে জীবনে তুমি মুখ দেখাতে পারবে না তাকে। তাকে কেন, তুমি পাড়ার লোককে নিজের মুখ দেখাতে পারবে না। তাই এটা মাথায় রাখো যে কোনো সময় আমি তার সাথে কোনো রকম ঝগড়া অশান্তি তো করবোই না, আর তার শত্রু হব না। আমি শত্রুতা চাই না। আমি কয়দিন বাঁচবো? আজ বেঁচে আছি, কাল সকালটা আমি নাও দেখতে পারি, তাই তো? একশো বছর বাঁচবে দরকার হলে, খুব বেশি হলে একশো বছর বাঁচবে, হাজার বছর বাঁচতে পারবে? পারবে না। কি দরকার? ছোট্ট একটা জীবন, জীবনটাকে যত হাসি খুশি শান্তিতে কাটানো যায় ততটা ভালো। তাই ঝগড়া অশান্তি এসবের কোনো দরকার নেই। সে ব্রেকআপ করে নিচ্ছে বা তুমি ব্রেকআপ করে নিচ্ছ, যাই হচ্ছে তোমাদের আলাদা থাকার জন্য তোমরা ব্রেকআপ করেছো, তাই শত্রুতার দরকার নেই। হ্যাঁ, পরিচয় রাখতে পারো, পরিচিতিটা আলাদা জিনিস, পরিচিতি রাখাই যায়, কিন্তু তাই জন্য তাই বলে যে তার সাথে ঝগড়া করা অশান্তি করবে এটা না। আর সেকেন্ড ধাপ, সেটা হলো অ্যাকশন বেসড রিয়ালিটি। সেটা কি? দেখো, তোমাদেরকে এটা বুঝিয়ে বলি, যেই মানুষটার সাথে তুমি ব্রেকআপ করেছো, কেন ব্রেকআপ করেছো সেটা আগে বোঝো, রিয়ালিটিটা বুঝতে হবে তো কেন ব্রেকআপ করেছো। আজকে আমার সাথে সেই মানুষটা মতের অমিল হয়েছে, আমি মানতে পারছি না, সে একটা এক রকমের কথা বলছে, আমার কথা অন্য রকমের, তার চিন্তাভাবনা এক রকমের, আমার চিন্তাভাবনা অন্য রকমের। সে আমাকে ডিচ করে দিয়েছে কারণ তার অন্য ছেলেকে পছন্দ, আমি তাকে ডিচ করেছি কারণ আমার অন্য মেয়েকে পছন্দ। এই তো বেশ, নাহলে ব্রেকআপ করবে কেন? করবে না। নাহলে যখন তোমাদের মতের অমিল হচ্ছে, সব কিছুর অমিল হচ্ছে, তখন সেই মানুষটার সাথে তোমরা কি চাইছো? ছাড়াছাড়ি যাতে হয়ে যায়, তাই জন্য তুমি ব্রেকআপ করে নিয়েছো। যেখানে ছাড়াছাড়ি হয়েই যাচ্ছে, আমরা থাকবো না একজনের সাথে, তো সেখানে ব্রেকআপ যখন করে নিয়েছি তাহলে আমার তার তার জন্য পাগল হচ্ছে কেন? আমার তার তার ফ্রেন্ডশিপের দরকার কি? তুমি বলো না, তুমি যদি ওর সাথে Relationship টা রাখো, ফ্রেন্ডশিপের Relationship রাখো, সে যদি তোমাকে তোমার সেই মানুষের দেওয়া ডাক নামে তোমাকে যদি ডাকে, সেই যে ডাক নামটাতে তোমাকে ডাকতো সেই নামে যখন তোমাকে ডাকবে, তুমি থাকতে পারবে? সহ্য করতে পারবে? পারবে তো নিজের বুক বুকটাকে সামনে রাখতে যে হ্যাঁ অল is well? পারবে না। কারণ তুমি একটা রোবট নও, তুমি হিউম্যান বিইং, তোমার কষ্ট হয়, তখন পারবে না। তাই সেই মানুষটাকে বন্ধু ভাবার দরকার নেই। বন্ধু দরকার কি? বন্ধুত্ব যেখানে আমি সরে এসেছি সেখানে বন্ধুত্বর কি দরকার? হ্যাঁ, পরিচয় রাখা যায়, হ্যাঁ কেমন আছো, ঘুরলে ফিরলে দেখা হলো, ঠিক আছে, তাই বলে বন্ধুত্ব না। বন্ধু তাকেই বলে যার সাথে তুমি সুখ দুঃখের গল্প সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত করতে পারো। সকালে কি কষ্ট হয়েছে, কি দুঃখ হয়েছে, কি অসুবিধা হয়েছে, কি খেলে না খেলে সব কিছু। কিন্তু একটা অপরিচিত একটা সেরকম মান যে আমার বন্ধু না, তাকে আমি সব কিছু বলতে পারবো না।
তাই এটা মাথায় রাখতে লাগবে যে আমার ব্রেকআপ হয়ে গেছে যখন, তার সাথে আমার পরিচয় থাকলেও এ আমার বন্ধু হতে পারবে না, যেহেতু আমি তার সাথে ব্রেকআপ করে নিয়েছি, তার বিচ্ছেদ করে নিয়েছি। ব্রেকআপ মানে বিচ্ছেদ করে নিয়েছি, তো আমার বন্ধুত্ব রাখার কোনো দরকার নেই। সেই মানুষটা আমার বন্ধু হওয়ার যোগ্য না বলেই আমি তার সাথে থেকে দূরে চলে এসেছি। সেই মানুষের সাথে আমি থাকতে পারবো না বলেই আমি তার থেকে দূরে চলে এসেছি। বন্ধু মানে কি? যার সাথে সবসময় সব রকম কথা বলা যায়, যার সাথে সবসময় থাকা যায়, যে একটা সফট কর্নার আমার কাছে, যার সাথে আমি সব রকমের গল্প করতে পারবো, সে থাকলে আমার সব কিছু আসান হয়ে যাবে, মুশকিল হবে না। তাহলে যার জন্য তুমি তাকে ছেড়ে দিলে, তুমি তার জন্যই আবার দৌড়াচ্ছ যে হ্যাঁ আমার বন্ধুত্ব লাগবে তোমার, একদম না। ব্রেকআপ হয়ে গেছে, ব্লক করে দেওয়া দরকার পড়লে, দরকার নেই কিছু। যত দূরে থাকবে, যত অচেনা থাকবে, তত তুমি ভালো থাকবে, তত তুমি খুশি থাকবে। যত সেই মানুষটাকে দেখবে, যত সেই মানুষটার সাথে কথা বলবে, যত সেই মানুষটার সাথে পরিচয় পরিচয় রাখবে না, তোমার কষ্টটা আরো বাড়বে, তুমি নিজেকে সামলাতেই পারবে না। যেই আর্গুমেন্টের জন্য তুমি তাকে ছেড়ে দিয়েছো, সেই আর্গুমেন্টটা আবার উঠবে। তাহলে ব্রেকআপ যখন হয়ে গেছে তাহলে আর বন্ধুত্ব রাখার দরকার নেই, বুঝলে? এই ছিল আজকের প্রশ্নের উত্তর। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করো, সাথে সাথে চ্যানেল সাবস্ক্রাইব করো যদি মনে হয় তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা দরকার। আর এরকমই তোমরা প্রশ্ন পাঠাতে পারো, যেমন আমাকে একটা বন্ধু প্রশ্নটা পাঠিয়েছিল, তাই আজকের উত্তরটা দিয়ে দিলাম। তোমাদেরও যদি এরকম কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন পাঠাও, আমি প্রশ্নের উত্তর দেবো, হয় কমেন্ট বক্সে দেবো, যদি মনে হয় ভিডিও বানানো দরকার ভিডিও বানিয়ে দেবো। আজ চলি, পরে দেখাচ্ছি অন্য একটা ভিডিওতে।